আসসালামু আলাইকুম, আমি সাবিহা শারমিন, সাবিহা শারমিন ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে আমন্ত্রণ করছি আমার আজকের ভিডিওতে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার ভালো আছি। ভিডিও শুরুতে যে পাখির ডাকগুলো শুনতে পেয়েছেন ওগুলো কিন্তু কোনো ডাউনলোড করা সাউন্ড না, ওগুলো আমার বাসার আশেপাশে অসংখ্য পাখির কলকাকলি। আর খুব সকালবেলা যখন ফজরের নামাজ পড়ার পরে আমি এটা শুনতে পাই, আর তখনই এই ভিডিওটা করেছিলাম। তো আমার প্রায় সময় নামাজের পরে প্রকৃতিটা এত ভালো লাগে যে আমি কখনোই মিস করি না, একটু একটু করে ভিডিও করি এবং সময় সুযোগ মতো আপনাদের সাথে শেয়ার করি। ভিডিওর ইন্টু দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে আমার একটা ব্যস্ততম দিন কাটতে যাচ্ছে। কেননা মাসের প্রথম দিকে আমি সবসময়ের জন্য খুব ব্যস্ত থাকি বাজার গোছানো নিয়ে, হোক সেটা কাঁচা বাজার, শুকনো বাজার, বেবিদের ফুড আইটেম। তো আজকে রান্না বান্নার আইটেমের ঝামেলা একেবারে কমিয়ে দিয়েছি, ভর্তার আয়োজন করছি। মাসের মধ্যে দু একদিন কিন্তু আমরা ভর্তার আইটেমটা খাদ্য তালিকায় রাখতে পারি, এতে করে আমাদের অনেকগুলো সুবিধা আছে। কাল রাতে করেই ছোটোখাটো একটা বস্তায় আলিফার পাপা আমাদের খাদ্যের যোগান দিয়েছে, ওগুলোই এখন লিস্ট অনুযায়ী চেক করে নিচ্ছিলাম আর গুছিয়ে নিচ্ছিলাম কি কি আনা হয়েছে। বাজার গোছাচ্ছিলাম আর প্রত্যেকটা জিনিসের দাম হিসাব করছিলাম, দেখতেছি ক্রমান্বয়ে দামগুলো বেড়েই যাচ্ছে। আসলে মাসের যে খরচাটা কমানোর তো পসিবলই না, কিন্তু যেই খরচাটা থাকে সেটাতেও সীমাবদ্ধ থাকতে পারছি না, ক্রমশই বেড়ে যাচ্ছে। তো যেটা বলছিলাম, মাসের মধ্যে দু একদিন যদি আমরা খাদ্য তালিকায় ভর্তার আইটেমটা রাখি, সেখান থেকে আমাদের যে সুবিধাগুলো হয় এর মধ্যে সবচেয়ে বড় সুবিধাটা হচ্ছে প্রত্যেক দিন মাছ মাংস খেতে আসলে কারো ভালোও লাগে না, আর এটা খেতে গেলে কিন্তু আমাদের একটু কষ্ট হয়ে যায়। তো যার জন্য যদি আমরা একটু ভর্তার আইটেমটা রাখি তাহলে আমার ওইখান থেকে একটু সাশ্রয় হয়ে যায়। আর আরেকটা সুবিধা হচ্ছে হ্যাসেলটা একটু কম হয়। শর্টকাট যদি ডাল রান্না করি আর সাথে দুই একটা ভর্তা করি, এটাই এনাফ। আর একাধিকও করতে পারেন চাইলে, যে অনেক কিছু আছে আমরা যেগুলো ফেলে দেই, যেমন কাঁচকলার খোসাটা আমরা ফেলে দিই, ওটা না ফেলে দিয়ে ওটাও কিন্তু খুব মজাদার করে ভর্তা খাওয়া যায়। আমি রিসেন্টলি বানিয়েছি।
তো এটা করতে পারেন। এরপরে আরও এরকম অনেক কিছুই আছে আসলে যেগুলো আমরা ফেলে দিই, সেগুলো ফেলে না দিয়ে এগুলো আমরা ভর্তা করে খেতে পারি। আর আমার যেদিন মাসের কাঁচা বাজার করা হয়, I mean মাছ মাংস, ওই দিন আমি আর মাছ মাংস রান্না করার হ্যাসেলে যাই না, কারণ ওগুলো গোছাতে গোছাতেই আমার অনেকটা টাইম চলে যায়। তো যার জন্য আমি শর্টকাটভাবে ডাল আর একটা যে কোনো ভর্তা করি। তো আজকে ভর্তার আইটেমের মধ্যে আমার আলু ভর্তা ছিল, বেগুন ভর্তা আর শুটকি মাছের ভর্তা ছিল। খেতে বেশ মজা লেগেছে। আসলে ক্ষুধা পেটে আর হচ্ছে গিয়ে যদি এরকম ভর্তা থাকে তাহলে আসলে ভাতটা যে কী পরিমাণ মজা করে খাওয়া যায় এটা কম বেশি আমরা সকলেই জানি। তো এই যে বাজারগুলো গুছিয়ে নিচ্ছিলাম, সমস্ত প্রয়োজনীয় জিনিসগুলো। আর আমার আরও ভিডিওতে বলেছি আমার বাজার গোছাতে খুব ভালো লাগে, কারণ সমস্ত কি খালি জিনিসগুলো পূর্ণ হয়ে যায়। এবার একটা ডিফারেন্ট একটা হুইল পাউডার এনেছে আলিফার পাপা, দেখলো যে এটার সাথে বালতি গিফট আছে, তো সে বালতিটার জন্য দুই কেজি হুইল পাউডার কিনে নিয়ে এসেছে। তো এই যে এখন আমি ঢালতে এসেছিলাম, আমার দুই সৈন্যবাহিনী আমাকে সাহায্য করার জন্য চলে এসেছে। তারা সাহায্য করা মানে কাজটা আমার দ্বিগুণ বেড়ে যাওয়া। তো এই যে হুইল পাউডারটা ভরে নিলাম। আর এগুলো হচ্ছে আলিফার পাপা যখন দুপুরে লাঞ্চ করতে আসেন তখন নিয়ে এসেছেন। এগুলো স্বপ্ন থেকে আনা। আর স্বপ্নেতে এরকম কিছু প্যাকেজ আকারের বিস্কিট, নুডলস আর পাস্তা পাওয়া যায়। ওগুলো তুলনামূলক দাম একটু কম, কিন্তু জিনিস সেম পাওয়া যায়, তো বেশ সাশ্রয়ী। তাই এগুলো আমি প্রত্যেক মাসেই আনিয়ে রাখি, কারণ বাচ্চাদের তো বিস্কিট, নুডলস এগুলো লাগেই। এই যে আমার বেবিদের দুপুরবেলা গোসল করিয়ে দেওয়ার পরে একটু টিভি ছেড়ে দিয়েছিলাম, তারা গানে নাচ ডান্স করতেছে। নতুন যে একটা গান বেরিয়েছিল ওই গানটাতে বেশ ভালোই স্টেপ মিলাতে পারে আলিফা দেখছি। আসলে ছোটোবেলায় আমাদের এরকম ডান্সের প্রতি সবারই কম বেশি আগ্রহ থাকে, আমারও ছিল, কিন্তু বয়সের সাথে সাথে একসময় এগুলোর তেমন ভালো লাগে না। তো এই ছিল আমার আজকের আয়োজন। সকলে ভালো থাকবেন।